বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা ইউরোপে যাওয়ার জন্য খুব পাগল হয়ে যাচ্ছেন, আসলে বর্তমানে ফেসবুকে, ইউটিউবে যে পরিমাণে ইউরোপের ব্যাপারে অ্যাড আসতেছে, এটা কিন্তু আসলে মানুষের জন্য ভয়ঙ্কর। আর ইউরোপের নেশাটা এমন একটা নেশা, এই নেশা যদি কাউকে যদি একবার ধরে তাহলে তার কিন্তু লাইফ শেষ। হয় লাইফ উঠে যাবে, না হয় লাইফ খতম হয়ে যাবে, ঠিক আছে? ইউরোপের নেশাটা ঠিক এরকম। অনেকেই দেখতেছে আর্মেনিয়ানে ভিডিও বানাচ্ছে, বসনিয়ানে ভিডিও বানাচ্ছে, কোন জায়গা থেকে? মিডল ইস্ট থেকে। আমার কাছে কথা হচ্ছে ভাইয়া, আপনার যদি 50,000 টাকা যদি আপনার বেতন হয় বা আপনি যদি কষ্ট করে যদি মিডল ইস্টে 50,000 টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনাকে ইউরোপে যাওয়ার জন্য আপনি আর্মেনিয়ায় কেন যাবেন, বসনিয়াতে আপনি কেন যাবেন? এগুলো কিন্তু খুবই ধনফুনি একটা বিষয়। কারণ হচ্ছে যে আপনি ওই যে এক সময় দেখতাম যে Italy মানুষ যেত কিসে, ওই যে মানে আপনার ইসে করে, ওই জাহাজে করে, তারপর আপনার নৌকায় করে, স্পিড বোটে করে Italy যেত, তাই না? এই বিষয়টা এতটাই ভয়ঙ্কর, যদি আপনি আর্মেনিয়ায় যান, আপনি ওখান থেকে ইউরোপে ঢুকতে পারবেন কি পারবেন না সেটা হলো পরের বিষয়। এই যে আপনার একটা লং সময়, প্রায় 5 বছরের একটা জার্নি, একটা সময় আপনার নষ্ট হচ্ছে। মিডল ইস্টে আপনি যদি 5 বছর থাকতেন, তা আপনি যদি বিজনেসের দিকে যদি ঝুঁকতেন, তাহলে এইখানেও কিন্তু আপনি অনেক কিছু করতে পারতেন, ঠিক আছে? কিন্তু আমাদের মাথাটাকে এই যে ফেসবুক, তারপরে আপনার ইউটিউব এমনভাবে ওয়াশ করতেছে যেন মানে একেবারে সহজ, অস্ট্রেলিয়ায় যাওয়া একেবারে সহজ, মানে এইরকম একটা বিষয় হয়ে দাঁড়াইছে, ঠিক আছে? তো আপনার এই সমস্ত জায়গায় বা ইউরোপে যাওয়ার আগে মানে একবার যদি আপনি যেতে চান, তার চেয়ে 5বার আপনার আগে ভাবেন ইউরোপের বিষয়টা নিয়ে, যে আপনার লাইফের জন্য এটা কতটুকু বেটার হবে, বা আপনার জন্য এই ইউরোপটা মানে আপনি যেখানে যাচ্ছেন ওইখানে আসলেই বাস্তবে আপনি ঢুকতে পারবেন কি না, এই যে মেহনত, এই যে কষ্ট, ঠিক আছে? তো যাই হোক, আমি এটা না করতেছি না, কিন্তু আমি বলতেছি যারা মিডল ইস্টে আছেন, যারা ভালো কাজের লাইনে আছেন, সেখান থেকে না যাওয়াটা আমি মনে করি বেটার হবে।